ভাই।
কি হয়েছে?
তুই মোর ওষুধটা খাবি? খাবি আয়।
তুই কি অসুস্থ?
হয় ভাই, মোর একশো জ্বর, ঠান্ডা, কাশি, মুই এই ওষুধ খাইতে পারি না, আপনি খান।
তুই অসুস্থ, তোর ওষুধ তাহলে তুই খাস না রে ভাই, আরে কি লেছে?
ডাক্তার কি জানবে এই ওষুধ কেডা খাইছে?
আরে ভাই ডাক্তার না জান, কিন্তু তোর ফ্যাট তো জানে যে যে ফ্যাটের ভিতরে ওষুধ যায় না।
কেডা কবি? তুই যেই কবি। কি
কি হয়েছে ভাই?
ওই বুকদা সারা কয় মুই ওষুধ খাই না, হে মোর প্যাডের কই দেবে।
কি বাচ্চাদের মতন ব্যবহার করতেছে ওর সাথে?
আরে ভাই আমি বাচ্চা নাকি হেতে বাচ্চা? হেতে আমারে কয় যে হেতার ওষুধ আমি খেয়ে নিতাম, আমি তো ভাই নিজের ওষুধ খাই না, আমি হেতার ওষুধ কেমনে খামো?
এত কথা না মারে তুই ওষুধটা গিলে লাই লইতে পারতি এক্ষুনি।
আরে ভাই আই কি লেখাইতাম, তুই অসুস্থ তাহলে তুই খাস না তোর ওষুধ।
আরে ভাই আমার ক্ষুধা লাগছে, আমাকে দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই খা, দর নেই। আচ্ছা।
Oh my God!